ভাই সরি।
হ্যাঁ, সতী।
আবার বলে সৌদি, শালার বেটা শালা, বল সরি।
সতী, ভালোবাসা সতী। সকালে খাইনি আল্লাহ, এই বিদায় চলে যাবো আল্লাহ রে। ভাই, এলে শান্তি ভাই, ভাই, এলে শান্তি ভাই।
তোর কি বললাম? আবার শুনলি কেন? ওঠ, ওঠ শালা, ওঠ।
মনে শান্তি।
ওই তুই
100 টাকা দেন ভাই, আমি বাড়ি যাবো ভাই।
উঠে বস।
আমার বাবাটা ভাই দেন। আমি লুক্ষ বসে থাকি, লোকে খারাপ হলো ভাই। ভাই, লুক্ষ বসে থাকি ভাই।
দে, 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 দে।
বসে থাকি ভাই, এমনি দিবে, এমনি দিবে মানুষে।
দে, কয় টাকা দে, দে। তাহলে শুনলি কেন?
শুন আর শুনো না ভাই, কান ধরছি ভাই, শুনো।
হ্যাঁ, বল কান ধর, আবার কান ধর, জোরে বল, কান ধরলাম।
কান ক্ষমা করছি।
হ্যাঁ
ভাই, ওটা কি ওনার অভিনয় নাকি?
হ্যাঁ, শুয়ে থাকো, ওটা অভিনয়, ও তো ভালো।
আপনারা সহজ লাগলে ভালো।
এই,
দারুণ অভিনয় করো ভাইয়া।
কিরে, বল বল সরি আর শুভ না।
মানুষ খারাপ হয়। সদে
সরি না শালার বেটা শালা, বল সরি।
সতী
আবার সৌদি, বল সরি।
সতী।
আবার সৌদি, বল সরি, বল সরি, বল সরি।
হ্যাঁ, সতী।
আবার সৌদি, বল সরি।
ভালোবাসা সতী।
আবার ভালোবাসা সৌদি, বল সরি আর শুভ না।
আর শুভ না ভাই, যা বলবে শুনবো।
সরি। হ্যাঁ, সরি বল।
সতী
আবার সৌদি, বল সরি।
সতী।
আবার সৌদি, বল, বল সরি।
আর শুভ না ভাই, যা বলবে শুনবো।
সরি বল, সরি বল।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
আরেকবার বল সরি।
সতী ভালোবাসা সতী।
আবার বলে সৌদি, বল সরি আর শুভ না।
আর শুভ না, আর শুভ না, কান আর শুভ না।
সরি, সরি বল, সরি বল, সরি।
হ্যাঁ, মানুষ ভালো বলবে, সবাই দিবে।
হ্যাঁ বল সরি বল, আবার বল সরি বল।
হ্যাঁ ঠিক আছে, যান যান যান, দেখো আমি এমনি লক্ষ্য বসে থাকি, মনে শান্তি করছি, ভালো লাগে।
এমনি খেয়েছিলে।
ভাই ভালো আছে।
হ্যাঁ, আমার কথা হলো সবাইকে বল যে ভাই, আমি যেটা বলবো সেটা বলবি।
এমনি লক্ষ্য বসে থাকি।
হ্যাঁ বলবি ভাই, বল, বল ভাই, ভাই সরি।
আমি এমনি দেখেছি।
হ্যাঁ সতী
আবার বলে সৌদি, শালার বেটা শালা, বল সরি,
সতী, ভালোবাসা সতী।
বল সরি আর শুভ না।
আর শুভ না।
সরি, সরি বল, আবার সরি।
হ্যাঁ হ্যাঁ, আর শুভ না, ভালোবাসা শুভ না।
আমি বল সরি আর শুভ না।
আর শুভ না।
সরি
হ্যাঁ ঠিক আছে।
বল, সরি আর শুভ না।
মানুষের খারাপ বলবো, লোক
ভাই ফোন এসছে আপনার।
মানুষ
খারাপ বলবো। দিন আমাকে, আমাকে 50 টাকা দিন।
হ্যাঁ টাকা তো দিব, বল সরি আর শুভ না।
আজকে আজকে আমি একটা গান বলি, ভালো লাগছে গান।
বলো।
গান পরে, আগে বল সরি আর শুভ না।
আর শুভ না ভাই, ভাই যা বলবে শুনবো।
সরি বল, সরি সরি বল, সরি বল, আগে আগে বল সরি, সরি বল।
আর শুভ না, কান ধরছি, বাইক চলে যাবো, বাইক চলে যাবো, বাইক চলে যাবো।
তো বাড়িতে তো যাবি, বল সরি।
আমার রাত হয়ে গেছে।
তো 20 টাকা দে।
আমি কে ভাই, আমাকে ছেড়ে দেন ভাই, চলে যায়, চলে যায়।
গানটা গা, গানটা বলো, টাকা গান বলো।
আচ্ছা গানটা বল, গানটা বল।
আমার তো ভাই ভালো লাগে না ভাই।
এবার বল, এবার এবার সরি বল, বল সরি আর শুভ।
দেখেন আমার টাকা দিয়ে দিল ভাই, বলেন তো ভাই।
আগে বল সরি আর শুভ না।
আসু বলা।
সরি।
সদি আসু বলা।
এই সদি না, বল সরি।
আসু বলা।
Sorry, sorry.
আসু বলা।
টাকালে চললে বল, সরি বল।
না, আসু বলা না, ক্ষমা করছি, ক্ষমা করছি।
বল সরি, সরি।
আসু বলা।
বল সরি বল।
আসু বলা।
শুবি তো না, ঠিক আছে, আমি কিন্তু মেয়ে মানুষ হলে শু আছে নাকি ওটা? বল সরি, আর শুবো না।
আসু বলা।
হ্যাঁ, বল সরি।
মানুষে খারাপ বলবে।
গানটা গা, হ্যাঁ?
সরি বল, সরি। আচ্ছা, গান বল একটা, যা। গানটা বল।
আরে মা, তুমি আমার এলেই তো মানুষ হয়ে গেলে কি?
টাকা নিবে না, নিবে না।
সব পকেট খাবো? সরি বল। ভাইয়া, গানটা বল, গানটা বল, গানটা বল।
আমার দয়া চানের ঘাটে ঘাটে, মনের ঘাটে আইলো রে মানিক, মানিক বাবা থুইয়া গেল রে কবে, কত জীবন গেল রে মানুষ, মনে শান্তি করো রে আল্লাহ, প্রাণে শান্তি, মনে শান্তি, যাব দরবার দরবারে আমরা।
খুব জোর আছে, আসতে বল।
মনে দরবার মনে রে মানুষ।
এখন কি হলো, এই টাকা খেলাম আমি।
কত জীবন আইলো রে।
হয়েছে, হয়েছে, তোর গান বুঝতে পারি, তোর গান শুনে শালা কুত্তা বানাবে না।
ভালোবাসা আইলো রে আল্লাহ।
ধর।
ভালো করো।
হবে, ওটা হবে, ওটা দে।
তোমরা।
গানটা নিয়ে এসে রে।
আজ ভালোবাসা করো আমাকে আল্লাহ পানে করো।
আচ্ছা, আমি চলে যাচ্ছি, তুই ধান্দা কর, বল, আচ্ছা, ভালো লাগছে।
আমি সরি। গান বলছি,
তুই আরেকবার সরি বল, আমি চলে যাবো।
সয়দু। ভাই, একটা গান বলবো ভাই, গান শুনে যান।
হ্যাঁ, ক।
আজ আমার ভালো লাগছে, মানুষ শুনছে।
হ্যাঁ, ক।
মেলা শোন, মেলা লোক।
আরে সবাই তোকে, সবাই তোকে মালা গাঁথি, হ্যাঁ?
ও মালা গাঁথবো না এরকম।
মালা,
মালা গাঁথবো না রে।
বল।
তোমার মালা, এই দেখো।
শেষ। শালা হ্যাং লেগে গেছে। থাক, আচ্ছা, চলে গেলাম। চলে যাবো? চলে যাবো, চলে যাবো, চলে যাবো। সরি বলে দে ভাই, সরি, চলে যান। বল সরি। সরি বল।
এমনি থাকবো, অল্প নাম জানি।
বল সরি শালা।
ব্যাগটা নিলেন, ব্যাগটা নিলেন।
না, ব্যাগ নিবো? না, না, জ্বালাস না। বাবা, থাক তুই, হ্যাঁ? গেলাম, হ্যাঁ? হাগে শুকিস না আবার।
গান গা ধরছে।
ভালো আছি, হ্যাঁ।